আসসালামু আলাইকুম। একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের সমাজে অনেক হাদিস আছে। যেমন একটা হাদিস আছে যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। এটা সমাজে অনেকেই জানেন আপনারা যে এরকম একটা জিনিস প্রচলিত আছে, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। মানে এটা কতটা যুক্তিসঙ্গত? আমার অ্যানালাইসিসে এটা পুরাটাই একটা জাল হাদিস, এটার কোনো যুক্তি নেই। যেরকম একজন কোরআনে তো এটা কোনো জায়গায় বলা নাই যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, তার মানে এটা না। এখন হাদিস আকারে হয়তো বা থাকতে পারে, অনেকে হয়তো এই জন্য প্রকাশ করছে, কিন্তু আপনি ওই সহি হাদিসও এটা পাবেন না। কিন্তু সমাজে এগুলা চলে গেছে, মানুষ এগুলা অনেক আরো যারা 20 বছর আগের জেনারেশনের, হ্যাঁ, তারা হয়তো বা জানেন স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এই জিনিসটা খুবই প্রচলিত ছিল। এটা আসলে কোনো যুক্তি নাই, একজন স্বামীর পায়ের নিচে তার স্ত্রীর বেহেশত হইতে পারে না। হ্যাঁ, যদি হয়ও তাহলে একটা জিনিস দেখেন, প্রশ্ন আসে, স্বামীর তাহলে কার বেহেশত কোথায়? স্ত্রীর বেহেশত পেলাম আমরা, স্ত্রীর বেহেশত পেলাম আমরা যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, স্বামীর বেহেশত কোথায়? তো আমি আজকে একজনকে এই ব্যাপারটা নিয়ে প্রশ্ন করলাম, তো উনি বলতেছে যে স্বামীর বেহেশত তার মায়ের পায়ের নিচে। এটা কোনো কথা? মার পায়ের নিচে হচ্ছে সন্তানের বেহেশত। এখন সন্তান বলতে ছেলে মেয়ে দুজনকে বোঝায়। হ্যাঁ, মা বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত, এইটাও কিন্তু প্রচলিত আছে যে মার পায়ের নিচে সন্তানের বেহেশত, এটাও একটা হাদিস আকারে প্রচলিত আছে। আমি যতদূর জানি বুঝি এই হাদিসটা ভুল হাদিস সম্ভবত। কোরআনে এটা নাই, কোরআনে কোনো আয়াতে কোনো সূরায় কোনো কিছুতে নাই যে মা বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত, এটা কোরআনে পাবেন না, কোনো আয়াত টায়াত নাই, হাদিস আকারে আছে। এখন হাদিসটা সত্য না মিথ্যা এটা আল্লাহ জানে, আর যারা হাদিস প্রকাশ করছে তারা জানে। হাদিস নিয়ে সমস্যাটা হয় কি, বাংলাদেশ সমাজে, বাংলাদেশ আমাদের এই বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই সব অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে জাল হাদিস আছে, প্রচুর পরিমাণে, এটা আপনারাও জানেন, আমি বলতেছি যে তা না, প্রচুর পরিমাণে জাল হাদিস আছে। কিন্তু কোরআন কিন্তু কোনো জাল কোরআন নাই, কোরআন কিন্তু একদম অথেন্টিক একটাই, এটার কোনো জাল কোরআন নাই, কোনো জাল আয়াত নাই, কেউ বলতে পারবে না। কিন্তু হাদিসের অনেক হাদিস আছে যেগুলো জাল হাদিস, যেটার মধ্যে ঝামেলা আছে, আপনারা জানতে পারছেন, বুঝতে পারছেন যে হাদিসের মধ্যে জাল আছে। তার মানে আপনি একটা হাদিস শুনলেন, এটা আপনি অকপটে বিশ্বাস করতে পারবেন না। জানেন যে হাজার হাজার হাদিস জাল হাদিস আছে। আপনার খুব কোরআনের সাথে যেটা সামঞ্জস্য ওই হাদিসটা আপনি বিশ্বাস করতে পারবেন। মানে এটার জন্য আপনার অনেক মাথা খাটাইতে হবে। আপনি শুনলেন, বিশ্বাস করলেন, আপনি ভুল হইতে পারেন হাদিসের ব্যাপারে। কিন্তু কোরআনের কোনো আয়াত যদি আপনি একজনের কাছে শুনছেন কোরআনের আয়াত, এটা আপনি সরাসরি দেখবেন। এখনকার ডিজিটাল যুগ, এই আয়াতটা আপনি সরাসরি দেখতে পারবেন, গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন এই আয়াত আছে কিনা। আপনি এটা অকপটে মাইনে নিতে পারেন। কিন্তু হাদিসের বেলায় কিন্তু আপনি অকপটে মানতে পারবেন না, কারণ হাদিসের মধ্যে অনেক জাল হাদিস আছে এবং যে হাদিসটা শুনবেন সেটা আপনি কোরআনের সাথে রিলেট করবেন। রিলেট করার পরে যদি মনে হয় আপনার হ্যাঁ এই হাদিসটা হইতে পারে এরকম, তখন আপনি মানতে পারেন। এটা হচ্ছে হাদিস নিয়ে ক্লিয়ার করে দিলাম বিষয়টাকে। তো এরকমই যে মার পায়ের নিচে বেহেশত, তারপরে হচ্ছে আপনার স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এই জিনিসগুলো আসলে যুক্তিসঙ্গত না। আপনারা যারা কোরআন পড়েন বা কোরআন বোঝার চেষ্টা করেন তারা বুঝতে পারবেন, আর যারা শুধু হাদিসের উপরে আছেন হ্যাঁ তারা হয়তো বা বুঝতে পারবেন না। আমি এটা বলতেছি যে হাদিসকে অসম্মান করার জন্য না, আলাদা করার জন্য না, বিকৃত করার জন্য না। হাদিস অবশ্যই আপনার প্রয়োজন, অবশ্যই আপনার প্রয়োজন, কিন্তু হাদিসে তো বিকৃত হয়েছে। আপনার বাইবেল যেরকম এক সময় বাইবেল অথেন্টিক ছিল, পরবর্তীতে বাইবেল বিকৃত হয়েছে। এখন আমাদেরকে ওই ইসলাম ধর্ম আসার পর আমরা বাইবেল পড়ি না বা ইয়ে করি না, কারণ এটা বিকৃত হয়েছে। এটা এরকম পড়ার কিছু না, আমাদের অথেন্টিক কোরআন আছে। এই হাদিসটাও সেম, আপনার এরকম এটার মধ্যে অনেক জাল হাদিস আছে। তো হাদিস নিয়ে যখন আপনি কারোর সাথে তর্ক করবেন বা হাদিস অনুযায়ী কোনো কিছু মানবেন, তখন আপনার অবশ্যই যাচাই বাছাই করা উচিত, যেহেতু এটার মধ্যে ভেজাল আছে। কোরআনে কোনো ভেজাল নেই, এটা আপনি একদম অনিশ্চিত, একদম সরি, এটা একদম নিশ্চিত, কোনো ভেজাল নেই, আপনি এটা নিঃসন্দেহে মানতে পারেন। এ হচ্ছে বিষয়। সমাজে অনেক লোক আছে যারা রিলেট করতে পারে না কথাগুলারে। আমি এই যে স্বামীর পায়ে নিচে স্ত্রীর বেহেশত, এটা নিয়ে আমি বললাম একজনকে যে আচ্ছা ঠিক আছে, স্ত্রীর বেহেশত স্বামীর পায়ের নিচে, স্বামীর বেহেশত কোথায়? উনি বলে স্বামীর বেহেশত মার পায়ের নিচে। এটা কোনো কথা? মার পায়ের নিচে হচ্ছে সন্তান, সন্তান বলতে ছেলে মেয়ে দুজনকে বোঝায়। স্ত্রী হচ্ছে একটা স্ত্রীলিঙ্গ আর স্বামী হচ্ছে একটা পুল্লিঙ্গ, মানে দুইটা লিঙ্গ দুই ধরনের। আর মা হচ্ছে পুল্লিঙ্গ স্ত্রীলিঙ্গ দুজনের জন্য। এখন স্বামীর বেহেশত কই উনি পাইতেছে না, উনি আমার কথাও মানতেছে না। উনি আমারে চেতা যায় বললো কি, হ্যাঁ, যে তুমি কি কোরআন হাদিস মানো? কোরআন হাদিসে বলা আছে মার পায়ের নিচে সন্তানের বেহেশত। কথাটা খেয়াল করবেন, কোরআন হাদিস দুইটা একসাথে বলছে। কোরআন হাদিসে বলা আছে মার পায়ের নিচে সন্তানের বেহেশত, উনি তাও বললো কি চারবার বলা আছে। আমি একটু ঘাটাঘাটি করে দেখলাম কোরআনের কোনো আয়াতেই নাই যেখানে বলা আছে মার পায়ের নিচে সন্তানের বেহেশত, এরকম একটা একটু আয়াতও নাই, কোনো সূরার মধ্যে একটু হিংসও নাই।
এটা সম্পূর্ণ হাদিস, রাসূলের কাছ থেকে শুনছে, শুনে এটা ইয়ে করছে। হইতে পারে মার সম্মানের জন্য সমাজে এটা প্রচলিত হইলে কোনো ক্ষতি নেই, কিন্তু আপনি যখন, ইসলাম তো ভাই খুবই সেন্সিটিভ জিনিস, হ্যাঁ, আল্লাহর আইন বিধি নিষেধ এগুলো খুবই সেন্সিটিভ জিনিস। আপনি সমাজে ইসলামের জিনিস আপনি ভালো করতে যায় আপনি নিজে থেকে বানায় বলতে পারবেন না। হ্যাঁ, আপনি ইসলামের ভালো করতে যায় আপনি নিজে থেকে কোনো কিছু বানায় বলতে পারবেন না। এটা হচ্ছে মেন প্রধান, প্রথমত মানুষের মনে রাখতে হবে। বানায় বলতে গেলে আপনার সমস্যা, যেটা যতটুকু আছে আপনি এতটুকু বুঝেন। আল্লাহ হেদায়েত দেওয়ার জন্য আল্লাহ একাই যথেষ্ট। হ্যাঁ, হেদায়েত আপনি দিতে পারবেন না, আমি দিতে পারবো না, কেউ কাউরে হেদায়েত দিতে পারে না। আল্লাহ যদি চায় সবাইকে হেদায়েত দিবে, সবাইকে জ্ঞান দিবে, সে বুঝতে পারবে। আপনি বাড়ায় তারে বোঝানোর কিছু নাই। এই হচ্ছে বিষয়। তো আমার কথায় যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আশা করি সবাই কথাগুলো বোঝার চেষ্টা করবেন, ভুল বুঝবেন না। আল্লাহ হাফেজ।